ঝাপান গান প্রাচীন লোকসংস্কৃতির অন্যতম অংশ। এই গান আমরা মনসা পুজো থেকে দেখতে শুরু করি গ্রাম বাংলায়। এরপর দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজোতে এই ঝাপান গান আমরা শুনতে পাই। আজকে একটি অংশ দিলাম, এরপর আরও কিছু গান আমি তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন পটুয়া সম্প্রদায় দ্বারা ঝাপান গানের পরিবেশন। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই অংশে দেখুন এড়েরা গ্রামের শিল্পীবৃন্দের ঝাপান গানের নিবেদন। আর
আরে মনসা বিষহরি, এই তোমার পূজা দেবো বলে মনে করি।
জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা দেবো বলে মনে করি। জয় মা মনসা,
জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা দেবো বলে মনে করি। জয় মা মনসা।
জয় মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব বলে মনে করি। জয় মা মনসা।
আরে মা মনসা দেখে রে ভাই যে করিবে হেলা, আরে মা মনসা
দেখে ও ভাই যে করিবে হেলা,
আবার তার ঘরে মা মনসা করবে শুধুই খেলা।
জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব বলে মনে করি। জয় মা মনসা।
আরে মা মনসা দেখে রে ভাই যে না দেবে করি, আবার তার ঘরে মা মনসা মারবে গড়াগড়ি।
জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব বলে মনে করি। জয় মা মনসা।
জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব বলে মনে করি। জয় মা মনসা।
মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব বলে মনে করি। জয় মা মনসা।
তোমরা দেবে গো দেবে গো দেবে একশো টাকা, আবার নতুন যাদের বিয়ে হবে কোলে হবে বেটা।
জয় মা মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব বলে মনে করি। জয় মা মনসা।
আরে রাত মদের বাড়ি ঝাপান গান বলি, আরে সতাদের চরণ ধুলি মাথায় লব তুলি। জয় মা মনসা।
মনসা মনসা বিষহরি, তোমার পূজা করব বলে মনে করি। জয় মা মনসা।
কানে কে এলি রে সিন্ধু এলি এসো করি কোলে, বলে তোমার সিন্ধু লয় গমনি নামে দশরথ, না জানাতে বধ করেছি তোমার এই নন্দন। বলে কি বললি হাটকুড়ো রাজা তো কি বেরুলো বুকে, বজ্রঘাতি ভেঙে গেল অন্ধ দুজনে বুকে। মনে সিন্ধু সিন্ধু এইখানেতে চির পালা ক্ষান্ত রেখে যায়, এখন আমারই বাকি আছে মিথ্যা কথা নয়।